সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আট তারিখ রোজ মঙ্গলবার। আজকে জানিয়ে দেবো আজকে পেঁয়াজের পাইকারি বাজার দর। আর তার আগে যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হন, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ হয়ে থাকলে কিন্তু পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, পেঁয়াজের বাজার কিন্তু অত্যন্ত বেশি। যে এলসি পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে একশো টাকা। এই পাশে রয়েছে কিন্তু রাজশাহীর পেঁয়াজ, এগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে একশো পনেরো টাকা। তো দর্শক, বুঝতেই পারছেন যে পেঁয়াজের বাজার কিন্তু অত্যন্ত বেশি, আরও কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে পেঁয়াজের বাজার। তো পরবর্তী আপডেট জানতে চাইলে অবশ্যই পেজটি ফলোতে রাখবেন।